Taxation in Bangladesh, বাংলাদেশের কর বিধি। বাংলাদেশের কর বিধি থেকে নতুন নিয়মের আজকে যে অধ্যায়টি আমরা আলোচনা করব এটি হচ্ছে আমাদের value added tax, মূল্য সংযোজন কর নির্ণয়। এই মূল্য সংযোজন কর নির্ণয় খুবই সহজ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে আমরা খুব সহজেই দশ মার্ক তুলতে পারি। এই অধ্যায়টি আমাদের আঠারোতম নিবন্ধন থেকে নতুন সংযোজন করা হয়েছে। তারা আঠারোতম নিবন্ধন থেকে নিবন্ধন পরীক্ষার্থী তারা এইখান থেকে দশ মার্ক খুব সহজেই তুলতে পারেন। এবং এই অধ্যায়টি আমাদের BBA তৃতীয় বর্ষে যারা নিউ থার্ড ইয়ার আছেন, নিউ থার্ড ইয়ার আলাদা করতে পারেন। BBA দ্বিতীয় বর্ষ অর্থাৎ হিসাব বিজ্ঞান বিভাগে BBA দ্বিতীয় বর্ষের জন্য এই অধ্যায়টি রয়েছে। বিবিএস দ্বিতীয় বর্ষ অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের জন্য এই অধ্যায়টি রয়েছে। এই অধ্যায়টি আমাদের সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এখান থেকে আমরা খুব সহজেই দশ মার্ক তুলতে পারি। তাহলে এই অধ্যায়ের যে নিয়ম কানুনগুলো আছে খুব সহজে আমরা এভাবে করতে পারি। দেখেন এখানে একটা লাইন দেওয়া হয়েছে আমাদের এম এল এফ। আমরা এই লাইনটা একটু ভালোভাবে খেয়াল করব। ভালোভাবে খেয়াল করলে আমাদের অঙ্কটা করা অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। এম এল এফ, তারপরে এখানে আছে W I P, M L F, W I P, তারপরে হচ্ছে এফ জি, তারপরে এস, তারপরে হচ্ছে এ, এই সব মিলা হচ্ছে টিসি। টিসির সাথে পি যোগ করলে আমাদের হবে sales. M L F, M L F আমাদের এখানে এম এল এফ মানে হচ্ছে material labour overhead. W I P, W I পির ভিতরে আমাদের দুইটা এন্ট্রি থাকতে পারে, একটা হচ্ছে ওপেনিং ওয়ার্ক ইন প্রসেস, আরেকটি হচ্ছে closing work in process. Opening work in প্রসেসটা আমরা যোগ করব এবং ক্লোজিং ওয়ার্ক ইন প্রসেসটা বিয়োগ করব। তারপর আমাদের ফিনিশ গুড, এফ জি তে ফিনিশ গুড, ফিনিশ গুডে আমাদের দুইটা এন্ট্রি থাকতে পারে, একটা হচ্ছে ওপেনিং ফিনিশ গুড আর একটা হচ্ছে আমাদের ক্লোজিং ফিনিশ গুড। এস তে হচ্ছে সেলিং এক্সপেন্স, এতে হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। এমিলা আমাদের যোগ করলে আসবে টোটাল কস্ট। টোটাল কস্টের সাথে আমরা প্রফিটটা অ্যাড করব। প্রফিটটা অ্যাড করার পর যেটা পাবো এটা হচ্ছে সেলস। এই সেলসের আলোকেই আমরা value added tax নির্ণয় করব। দেখেন এখানে ডুয়েল ভার্সনে দেওয়া আছে। আমরা যারা এখান থেকে আমরা ইংলিশটাও হেল্প নিতে পারি। দেখেন এম, এম এর ভিতরে আমাদের যে এম তে হচ্ছে ম্যাটেরিয়াল, এই যে প্রথমে এম, এম তে হচ্ছে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল বাংলা হচ্ছে কাঁচামাল। এল, এল তে হচ্ছে আমাদের লেবার, লেবার হচ্ছে শ্রমিক বা শ্রমিকের মজুরি। এফ, এফ তে হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড, ফ্যাক্টরি ওভারহেড হচ্ছে কারখানা উপরি ব্যয়। তারপরে W I P, W I P হচ্ছে আমাদের এখানে work in process, work in process আমাদের দুইটা এন্ট্রি থাকবে, একটা হচ্ছে ওপেনিং আর একটা হচ্ছে closing. Opening work in process অর্থাৎ চলতি কার্য, আধা তৈরি পণ্য, আংশিক উৎপাদিত পণ্য।
তাহলে আমাদের ওয়ার্ক ইন প্রসেসের বাংলাটা একটু ভালোভাবে খেয়াল করতে হবে। এখানে শুধু চলতি কার্য পড়লে হবে না, পরীক্ষাতে আমাদের চলতি কার্যের পরিবর্তে আধা তৈরিকৃত পণ্য বা আংশিক উৎপাদিত পণ্য থাকতে পারে। এখানে আমাদের দুইটা এন্ট্রি থাকবে, একটা হচ্ছে ওপেনিং আর একটা হচ্ছে ক্লোজিং। ওপেনিংটা যোগ করব আমরা, ক্লোজিংটা বিয়োগ করব। তারপরে এখানে আছে আমাদের ফিনিশ গুড। ফিনিশ গুডে আমাদের তৈরি পণ্য বা মজুত পণ্য। ফিনিশ গুডে আমরা শুধু তৈরি পণ্য থাক পড়লে হবে না, আমাদের মজুত পণ্য থাকতে পারে। তাহলে ফিনিশ গুডের এখানেও আমাদের দুইটা এন্ট্রি থাকবে, একটা হচ্ছে ওপেনিং ফিনিশ গুড আর একটা হচ্ছে closing finish good. Opening finish গুডটা আমরা বিয়োগ করব, ক্লোজিং ফিনিশ গুডটা বাদ দিব। তারপর আমাদের আছে এস, এস তে হচ্ছে সেলিং এক্সপেন্স, এ তে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। এই সকল এক্সপেন্স যোগ করলে আমাদের আসবে total cost, T C, total cost. Total কস্টের সাথে প্রফিটটা যোগ করলে আমরা পাবো হচ্ছে সেলস। তাহলে অ্যাডমে সেলিং এক্সপেন্স মানে বিক্রয় ও বিতরণ খরচ বা বিক্রয় খরচ থাকতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স অফিস ও প্রশাসনিক খরচ, সব খরচগুলো যোগ করলে আমাদের মোট খরচ আসবে। মোট খরচের সাথে লাভটা যোগ করলে আমরা বিক্রয়টা পাবো। তাহলে আমাদের নিচে আমরা এটার আরো ডিটেলস দেখি, আমরা এভাবে একটু মুখস্থ করব। দেখেন প্রথমে আমাদের এম, তাহলে এই যে আমরা যে একটা লাইন পড়লাম, অর্থাৎ এখানে তিনটা word M L F, M L এফটা ভালোভাবে যদি পড়তে পারি আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে অঙ্কটা। এম এল এফ, তাহলে এম তে হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল। তাহলে এই ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের চারটা এন্ট্রি আসতে পারে। একটা হচ্ছে এম তে ম্যাটেরিয়াল কাঁচামাল, কাঁচামালের ভিতরে আমাদের থাকবে থাকতে পারে হচ্ছে ওপেনিং র ম্যাটেরিয়াল। তাহলে ওপেনিং র ম্যাটেরিয়াল মানে প্রারম্ভিক কাঁচামাল, তাহলে আমাদের প্রারম্ভিক কাঁচামাল থাকতে পারে। এর সাথে হলো পারচেস অফ র ম্যাটেরিয়াল, অর্থাৎ কাঁচামাল ক্রয়। তাহলে আমরা যোগ করবো এর সাথে freight in carriage in. Freight in ক্যারিজিনের বাংলা একটু আমাদের ভালোভাবে দেখতে হবে। দেখেন এখানে ফ্রেইট ইন ক্রয় পরিবহন থাকতে পারে, বহন খরচ থাকতে পারে, পরিবহন থাকতে পারে, পরিবহন থাকতে পারে, অথবা আমাদের আন্তঃপরিবহন থাকতে পারে। তারপর আমরা ক্লোজিংটা বাদ দিব। তাহলে এখানে আমাদের বাংলায় যদি আমরা দেখি, বাংলায় আমরা কি করব, প্রারম্ভিক কাঁচামাল লিখব। প্রারম্ভিক কাঁচামালের সাথে কাঁচামাল কয়টা যোগ করব, কাঁচামাল কয় কয়ের সাথে আমরা ক্রয় পরিবহনটা যোগ করব, যোগ করে সমাপনীটা বাদ দিব। অর্থাৎ তাহলে আমাদের এম এর কাজ শেষ হবে। তাহলে এই যে এম এল এফ, এম এর ভিতরে তাহলে আমরা যে চারটে এন্ট্রি পেলাম এটা একটু ভালোভাবে খেয়াল করতে হবে। এম এল এফ, তাহলে এম এর ভিতরে আমরা চারটে এন্ট্রি পাবো, একটা হচ্ছে প্রারম্ভিক কাঁচামাল, কাঁচামাল ক্রয়, ক্রয় পরিবহন, আর হচ্ছে বাদ সমাপনী কাঁচামাল। তারপর হচ্ছে লেবার, এলতে হচ্ছে লেবার। এই লেবারের ভিতরে আমাদের যে এন্ট্রিগুলো থাকতে পারে, দেখেন লেবারের ভিতরে আমাদের ওয়ার্ল্ড ডিরেক্ট এক্সপেন্স, অর্থাৎ যাবতীয় প্রত্যক্ষ খরচ, যাবতীয় প্রত্যক্ষ খরচ, অল ডিরেক্ট এক্সপেন্স। তাহলে আমাদের যত প্রকার প্রত্যক্ষ খরচ হবে সকল প্রকার প্রত্যক্ষ খরচগুলো আমরা লেবারের ভিতরে নিয়ে আসবো, যাবতীয় প্রত্যক্ষ খরচ। তাহলে লেবারের ভিতরে আসবে অল অল ডিরেক্ট এক্সপেন্স, যাবতীয় প্রত্যক্ষ খরচ, চার্জেবল এক্সপেন্স মানে ধার্যকৃত ব্যয়, ম্যানুফ্যাকচারিং ওয়েজেস মানে উৎপাদন মজুরি। তাহলে আমাদের লেবারের ভিতরে তিনটা এন্ট্রি আমরা কাউন্ট করব। সাধারণত এই তিনটার বাইরে থাকে না, এই তিনটা এন্ট্রি একটু ভালোভাবে খেয়াল করবো আমরা। লেবারের মধ্যে আমরা কি আনবো? যাবতীয় প্রত্যক্ষ খরচ, যার যার সাথে প্রত্যক্ষ খরচ থাকবে সকল প্রকার প্রত্যক্ষ খরচ আনবো। চার্জকৃত ব্যয় নিয়ে আসবো, তারপরে উৎপাদন মজুরি নিয়ে আসবো। এটা এই তিনটা নিয়ে আসলে আমাদের লেবারের কাজ শেষ হবে। তারপরে আমাদের আরেকটা এন্ট্রি আছে এফ, এফ তে হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড। তাহলে ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে আমরা আনবো অল ইনডিরেক্ট ওয়েজেস, সকল প্রকার ডিরেক্ট, ডিরেক্ট গুলো আসবে হচ্ছে লেবারের মধ্যে, আর অল ইনডিরেক্ট, ইনডিরেক্ট আসবে হচ্ছে ফ্যাক্টরি, যাবতীয় পরোক্ষ খরচ। তারপরে আমাদের আছে অল ফ্যাক্টরি এক্সপেন্স, যাবতীয় কারখানা খরচ, ম্যানুফ্যাকচারিং ওভারহেড মানে ম্যানুফ্যাকচারিং ওভারহেড উৎপাদন উপরি ব্যয়, উৎপাদন উপরি ব্যয়। তারপরে আমাদের যেটা আছে, তারপর আপনার ইলেকট্রিক সাপ্লাইজ, বৈদ্যুতিক সম্ভার, মেকানিক্যাল সাপ্লাইজ, তারপরে আমাদের হিট লাইট অ্যান্ড পাওয়ার, আলো তাপ ও শক্তি। আরেকটা হচ্ছে কলকবজা, যন্ত্রপাতির অবচয়, মেশিনের অবচয় বা যন্ত্রপাতির অবচয় অথবা কলকবজার অবচয়। এটা একটু আমরা ভালোভাবে খেয়াল করব। কখনো আমাদের থাকতে পারে এভাবে কলকবজার ও যন্ত্রপাতি একত্রে থাকতে পারে, কলকবজা ও যন্ত্রপাতির অবচয়। আবার কখনো থাকতে পারে এভাবে যে মেশিনের অবচয়, আবার কখনো থাকতে পারে আমাদের এটা যে যন্ত্রপাতির অবচয় অথবা কলকবজার অবচয়। তাহলে এই তিনটা এন্ট্রির ভিতরে আমাদের প্রায় এইটি পার্সেন্ট হয়ে যাবে। তাহলে M L F, M L F এর ভিতরে আমরা যে ম্যাটেরিয়াল এম এল এফ, তাহলে এম এল এফ এ আমরা পড়লাম হচ্ছে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের চারটে এন্ট্রি থাকতে পারে সাধারণত। এল তে হচ্ছে লেবার, লেবারের মধ্যে আমরা তিনটা পড়লাম, আর এখানে চার পাঁচটা পড়লাম। এই আট দশটা এন্ট্রি পড়ার পরে যে পার্টটুকু আমাদের আছে এই পার্টটুকু তো আমাদের সহজেই খুব দ্রুত হয়ে যাবে। এরপরে আমাদের যতটুকু আছে, একটা আছে হলো ডাব্লিউ আইপি, ডাব্লিউ আইপি তে আমাদের থাকতে পারে দুইটা এন্ট্রি, একটা হচ্ছে work in process, opening work in process, একটা হচ্ছে ক্লোজিং ওয়ার্ক ইন প্রসেস, ওপেনিংটা যোগ ক্লোজিংটা বাদ। তারপরে আমাদের থাকতে পারে ফিনিশ গুড, এরপরে স্টেপ ফিনিশ গুড, ফিনিশ গুডে আমাদের ওপেনিংটা যোগ ক্লোজিংটা বাদ। তাহলে এই নিয়ে আমরা একটা সুন্দর ছক আকারে দিছি, এই ছকটা আমরা দেখতে পারি। দেখেন এখানেও আপনার দেওয়া হয়েছে, এখানেও দেখতে পারেন। যেমন ডাব্লিউ আইপি, ডাব্লিউ আইপি হচ্ছে এখানে প্লাস মাইনাস দেওয়া আছে। ডাব্লিউ আইপি হচ্ছে বাংলাটা আমরা ভালো করে খেয়াল করি, চলতি কার্য, আধা তৈরি পণ্য বা আংশিক উৎপাদিত পণ্য। আর ইংলিশে আমাদের থাকতো opening work in process, closing work in process. Opening work in process মানে প্রারম্ভিক চলতি কার্য, সমাপনী প্রারম্ভিক চলতি কার্যটা আমরা যোগ করব, সমাপনী চলতি কার্যটা বাদ দিব। তারপরে আমাদের ওপেনিং ফিনিশ গুড, প্রারম্ভিক তৈরি পণ্য বা মজুত পণ্য, এটা যোগ করব, সমাপনী তৈরি পণ্য বা মজুত পণ্যটা বাদ দিয়ে দেব। এভাবে আমাদের selling expense, administrative expense, total cost হবে, তার সাথে প্রফিট যোগ করলে আমাদের সেলস বের হবে। তাহলে আমরা এভাবে অঙ্ক করব। আমাদের আমরা যদি বাংলাতে করি তাহলে এই ঘরটা দিব শুধু, আর ইংলিশে করলে আমরা এই ঘরটা দিব। আমরা আমরা আপাতত বাংলাতে করব, তাহলে পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ডের ইংলিশ দেওয়া আছে, তাহলে এই ঘরটা আমাদের না করলেও চলবে। তাহলে আমরা অঙ্কটা এইভাবে সমাধান করব। উপরে লিখবো হচ্ছে আমরা কোম্পানির নাম, যেমন এইখানে আমি দিছি আমার ইউটিউব চ্যানেলের নাম golden commerce care. Golden commerce care মূল্য সংযোজন কর বিবরণী দুই হাজার তেইশ সালে তিরিশ জুন সমাপ্ত বছরের জন্য। তাহলে এইভাবে আমরা উপরে লিখবো নতুন নিয়মে দুই হাজার তেইশ সালের তিরিশ জুন সমাপ্ত বছরের জন্য। তাহলে আমাদের প্রথমে লিখতে হবে প্রারম্ভিক কাঁচামাল। তাহলে প্রারম্ভিক কাঁচামালটা আমরা কিছুক্ষণ আগেই দেখে আসি যে ম্যাটেরিয়ালের মধ্যে সাধারণত চারটে এন্ট্রি আসবে প্রারম্ভিক কাঁচামাল। এই প্রারম্ভিক কাঁচামালটা আমরা প্রথম ঘরে বসাবো, এর সাথে যোগ কাঁচামাল ক্রয় কয়টা যোগ করব, ক্রয় পরিবহনটা যোগ করব, আর সমাপনী কাঁচামালটা আমরা বিয়োগ করব। তাহলে প্রারম্ভিক কাঁচামাল যোগ কাঁচামাল ক্রয় যোগ ক্রয় যোগ ক্রয় পরিবহন বাদ সমাপনী কাঁচামাল। এইখান থেকে আমাদের যে ফলাফলটা বের হবে এই ফলাফলটার নাম হচ্ছে আমাদের প্রত্যক্ষ ব্যব সরি ব্যবহৃত কাঁচামাল, যেটা আমরা নির্ণয় করব এখান থেকে। এটা হচ্ছে আমাদের ব্যবহৃত কাঁচামাল, একটা স্টেপ বের হবে, অর্থাৎ এম থেকে আমাদের যেটা ক্যালকুলেশন করে বের হবে এটা হচ্ছে আমাদের ব্যবহৃত কাঁচামাল। তারপরে লেবার, লেবারের ভিতরে আমরা তিনটে এন্ট্রি পড়লাম, যাবতীয় পরোক্ষ খরচ, চার্জকৃত মজুরি, ধার উৎপাদন, চার্জকৃত ব্যয়, উৎপাদন মজুরি। এই লেবারের তিনটার ভিতরে যে আইটেমগুলো থাকবে এগুলো যোগ করার পর, অর্থাৎ আমরা উপরে আমাদের আছে হচ্ছে কি, উপরে আমাদের আছে ব্যবহৃত কাঁচামাল। এই ব্যবহৃত কাঁচামালের পর লেবারের যে আইটেমগুলো এগুলো আমরা যোগ করবো এর সাথে। যোগ করার পর যেটা বের হবে এটাকে ইংলিশে বলা হয় প্রাইম কস্ট আর বাংলায় বলা হয় মুখ্য ব্যয়। তাহলে মুখ্য ব্যয়ের সাথে আমরা যোগ করব হচ্ছে কারখানা উপরিব্যয়। কারখানা উপরিব্যয়ের মধ্যে আমাদের সরাসরি কারখানা উপরিব্যয় নামে এন্ট্রি দেওয়া থাকতে পারে, এটা আমরা যদি এভাবে থাকে একাধিক থাকলে আমরা প্রথম ঘরে দিব। তারপরে যাবতীয় পরোক্ষ, পরোক্ষ যত খরচ থাকবে সব কারখানার ভিতরে দিব। যাবতীয় কারখানা, কারখানা সংক্রান্ত যত খরচ আছে সব এখানে দিব। উৎপাদন উপরিব্যয় এখানে লিখবো, বৈদ্যুতিক সম্বল লিখবো, মেকানিক্যাল সম্বল লিখবো, আলো তাপ ও শক্তি লিখবো। তারপরে আমাদের কলকবজা, যন্ত্রপাতি, মেশিনের অবচয় বা যন্ত্রপাতির অবচয়, কলকবজার অবচয়, এগুলো দিয়ে আমরা আমাদের যেটা হয়েছে আগে ছিল মুখ্য ব্যয়টা, এই মুখ্য ব্যয়ের সাথে আবার আমরা এগুলো যোগ করব। যোগ করলে আমাদের যেটা বের হবে এটা হচ্ছে আমাদের বের হবে হচ্ছে কি কারখানা ব্যয়। কারখানা ব্যয় অথবা আমরা এর আরেকটা নাম লিখতে পারি হচ্ছে উৎপাদন ব্যয়, কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয়। তাহলে আমাদের তিনটা এন্ট্রির কাজ এখানে শেষ হলো, এম এল এফ।
তাহলে এম এল এফ এর পরে আমরা যেটা দিছিলাম W I P, W I P আমাদের এখানে দেখেন ডাব্লিউ I P এর প্রারম্ভিক চলতি কার্য, প্রারম্ভিক চলতি কার্যটা এখানে আমরা যোগ করব আর সমাপনী চলতি কার্যটা বাদ দিব। তারপরে এখানে আমাদের একটা এন্ট্রি থাকতে পারে, এখানে একটু আপনাদের খেয়াল রাখতে হবে যে এন্ট্রিটা যদি আমাদের থাকে, অর্থাৎ সেলস সেলস অফ স্ক্র্যাপ মানে ভগ্নাবশেষ মূল্য বা ভগ্নাবশেষ মূল্য বা ব্যবহার অযোগ্য দ্রব্যাদি বিক্রয়, এই এন্ট্রিটা যদি থাকে তাহলে আমরা প্রারম্ভিক চলতি কার্য যোগ এবং সমাপনী চলতি কার্য বাদ দেওয়ার পর এই এন্ট্রিটা বাদ দিব, বাদ দিয়ে তারপরে আমরা এই হেডলাইনটা দিব যে উৎপাদিত পণ্যের ব্যয়। আর যদি এটা না থাকে তাহলে আমরা এই প্রারম্ভিক আর চলতি কার্য সমাপনী দিয়ে তারপরে লিখবো উৎপাদিত ব্যয়। তাহলে আমাদের এই এন্ট্রিটা একটু ভালোভাবে খেয়াল করতে হবে, এখানে ভুল হইতে পারে, এই এন্ট্রিটা একটু আমরা ভালোভাবে খেয়াল করব। তারপরে আমাদের আছে এফ জি, এফ জিতে আমাদের হচ্ছে প্রারম্ভিক তৈরি পণ্য। তাহলে প্রারম্ভিক তৈরি পণ্যটা যোগ করব আমরা, সমাপনী তৈরি পণ্যটা বাদ দিব, তাহলে আমাদের বের হবে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ের পরে আমাদের যোগ করতে হবে যোগ বিক্রয় ও বিতরণ খরচ, প্রথম ঘরে দিলাম আমরা অফিস ও প্রশাসনিক খরচ, এটাও আমরা প্রথম ঘরে দিলাম। দেওয়ার পরে আমাদের যেটা হইলো এটাও নিয়ে ফাইনাল ঘরে যোগ করলে আমাদের যেটা বের হবে এটা হচ্ছে আমাদের টোটাল খরচ, অর্থাৎ মোট এক্স টোটাল এক্সপেন্স বা মোট ব্যয় বের হলো। এই মোট ব্যয়ের সাথে আমরা মুনাফা যোগ করব, মুনাফা যোগ করে আমাদের বের হবে হচ্ছে বিক্রয়। এই বিক্রয়ের পরে আমাদের এখানে মূল্য সংযোজন করটা বের করব আমরা। তাহলে মূল্য সংযোজন করটা বের করার জন্য আমাদের কি করতে হবে, মূল্য সংযোজন করটা আমরা এই যেভাবে মূল্য সংযোজন করটা বের করব, অর্থাৎ মূল্য সংযোজন কর বিক্রয় মাইনাস ব্যবহৃত কাঁচামাল গুণন পনেরো পার্সেন্ট। বিক্রয় থেকে আমরা ব্যবহৃত কাঁচামাল বাদ দিব, বাদ দিয়ে যেটা আসবে তার উপর পনেরো পার্সেন্ট করলে আমাদের মূল্য সংযোজন কর বের হবে। আমরা দেখেন আমরা আজকে প্রত্যেকটা নিয়ম ভালোভাবে আমরা এই ক্লাসে আমরা নিয়মগুলা ভালোভাবে আয়ত্ত রাখবো। ভালোভাবে নিয়মগুলা আয়ত্ত রাখলে একটা থেকে দুইটা ক্লাস করলে আমাদের এই চ্যাপ্টারে সব ম্যাথগুলোই করতে পারবো। আমাদের যতটুকু নিয়ম আছে এই নিয়মগুলো যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমাদের এই ম্যাথগুলো একদমই সহজ। তাহলে আমরা যাদের যাদের যারা আপনাদের পিডিএফ কপি দরকার হবে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে জানাইতে পারেন, কমেন্টে জানালে আপনাদের পিডিএফ কপিটা সরবরাহ করা হবে। আর এখন থেকে আমরা নিয়মিত আপনাদের ভিডিও আপলোড করে দেবো ইনশাল্লাহ। আঠারোতম নিবন্ধনের নিয়মিত ভিডিও আপলোড করা হবে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথে থাকতে পারেন।